ওয়ান অফ the best কোকোনাটের ভিতরে সবচেয়ে টপ bat ভাই, মনে করেন এটার উপরে কোকোনাট কোনো bat আশা করি নাই, একবারে অথেন্টিক ভাই, যেটা আপনার হচ্ছে কোকোনাট কাট সে গোল্ড।
হুম হুম
এটা কাপটা দেখেন না ভাই, একবারে মাথা নষ্ট ক্রাপ, দেখছেন নাগিন শেপ।
হুম ঠিক আছে, ওকে, পুরো নাগিন। হ্যাঁ, ওকে, কত?
দোকানদার এসে ভিডিও আমাকে যদি এডিট দিই ভাই, টেনশন নিয়ে কিছু বলা নাই, শুকুর যেটা দেখে হ্যাঁ কিং শুকুর ওই bat টা আর কি।
হুম,
হ্যাঁ প্লাটিনাম, এর সাথে উনি আপনার অফার আছে, একজন অরিজিনাল ইনার দিব, পাকিস্তানি যে ওই ওই ইনারটা আছে না ওইটা দিব।
ওকে, প্লাটিনাম না? হুম হুম
হ্যাঁ, আর এটার সাথে একটা কাভার তো পাইপে পাইতে আছে না, আর হচ্ছে ব্যাটে যা যা করা দরকার ওইটা আমি করে দেবো।
হুম
এটা প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র, আপনার জানেন রেট কত, পঁয়ত্রিশশো টাকা।
হুম।
এবং মিড রেঞ্জের ভিতরে আশা করি এত ভালো bat কোকোনাট নাই।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি শাকিল স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে টেপ টেনিস bat নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে শাকিল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, তো অনেকদিন পর চলে আসলাম ভাই, কালেকশন কিরকম রাখছেন?
জি ভাই ভাই আজকের কালেকশন হচ্ছে একবারে হট কালেকশন আছে আপনার দুই হাজার ছাব্বিশের একবারে নিউ ভার্সন, যে ব্যাটগুলো আমাদের কাছে চলে আসছে একবারে ধামাকা একটা অফার থাকবে, আপনার হচ্ছে সীমিত অফার।
হুম হুম
আর আমার কাছে মেইন হচ্ছে যে ব্যাটগুলো থ্রি টেন থাউজেন্ড, এই যে এগুলা, এগুলো হচ্ছে ভাই কি বলবো টোয়েন্টি এইট এর যে bat টা তামিম ইকবাল ভাইয়ের, হুম ওটা হচ্ছে আশা করি ভাই ওই bat ও ভালো, ওটা হচ্ছে এটা অনেক বেটার কোয়ালিটি হবে, কারণ এটা ফিটনেস যে মোটা, আগের যে একটা অ্যাটলাসের যে bat ছিল ওই ব্যাটের আর কি সেম bat চলে আসছে ভাই, একবার সেম টু সেম সাইজ ভাই।
হুম ওকে, হুম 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 ওকে
সে টেন থাউজেন্ড ফার্স্টে দেখাবো, এই দেখেন এটা ফিটনেস হচ্ছে মেইন হচ্ছে টু ভাই, কত ক্রাফ দেখেন, ক্রাফটা দেখেন হালকা কাস্টমাইজ করতে হবে।
ওকে,
আর হচ্ছে ভাই bat হচ্ছে গ্যারান্টি দেখাবো ভাই হচ্ছে নয়শো পঞ্চাশ, নয়শো ষাট, সত্তর, আর এক হাজার একটা ব্যাটও হবে না ten thousand.
ঠিক আছে,
Ten thousand normally হচ্ছে আপনার তামিম ইকবাল ভাইয়ের যে ব্যাটগুলো আছে টোয়েন্টি এইট এর লাল কালার স্টিকার, ওইটা হচ্ছে আপনার নর্মালি হাজারের উপরে জায়গা ওয়েট এগারোশো এক হাজার প্লাস।
হুম হুম
হ্যাঁ, আর এর হচ্ছে আমি ওয়েট মেশিন থাকলে আমি মাইপটা দেখাতাম। হ্যাঁ, ওই ওয়েট হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ, জোরে গেল হচ্ছে আপনার নয়শো আশি, হাজারের নিচে থাকবে ভাই।
হুম
ব্যাটের টোটা দেখেন কত মোটা, হ্যাঁ, আর হচ্ছে ব্যাটের কাঠ দেখেন ইউজ পরিমাণ মোটা, জি লাল কাঠের।
ঠিক আছে, একদম লাল কালারের ভিতরে। ওকে,
এখন হচ্ছে আবার মনে করো আপনার আগের যে শেপটা, অ্যাটলাসের যে শেপটা, ওই শেপটা আর কি দেওয়া হয়েছে জাহিদ ভাই।
হুম ওকে,
তো আমাদের কাছে যারা bat নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত অর্ডার করবেন, আর অত সবাই আর বেশি সব bat নাই, শপে চলে আসলে আপনারা হচ্ছে bat দেখিয়ে দশটা দেখে একটা নিতে পারবেন।
হুম ঠিক আছে ভাই, শপে কিভাবে আসবে?
হ্যাঁ, সবে হচ্ছে ঢাকা গুলিস্তান টুইন টাওয়ার মার্কেট, তৃতীয়তলা Shakil Sports. আপনি গুলিস্তান আমাকে যদি আইসা ফোন দিলে আমি আপনাকে রিসিভ করতে পারবো, বেশি ঠিকানা দিলে আপনারা আলোয় ফেলাবেন, লাস্টে এক জায়গায় যাবেন।
হুম ঠিক আছে, তারপর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
গুলিস্তান আইসা আমাকে ফোন দিন। জি দেখেন না ভাই জাহিদ ভাই কত bat আছে, একটা bat জি জি বহুত আছে ভাই।
ঠিক আছে, সি এ টেন থাউজেন্ড কিন্তু অনেক কালেকশন,
দেখেন এগুলো একটা bat দেখেন কত টু মোটা, হ্যাঁ, আর হচ্ছে লাল কাঠ, সম্পূর্ণ লাল কাঠ ভাই।
হুম অনেক মোটা কিন্তু।
হ্যাঁ, আর হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পাঁচ ইঞ্চি থেকে একটু কম হবে।
ঠিক আছে,
হ্যাঁ, তো আপনার হচ্ছে ফোর পয়েন্ট এইট হবে, পাঁচ ইঞ্চি কোনো bat নাই মূলত বাজারে।
ওকে, ফোর পয়েন্ট এইট। ওকে, আর এটার চাহিদা অনেক।
হ্যাঁ, তো যারা যারা জি, আর ব্যাটের প্রাইস ভাই একবারে সীমিত সময়ের জন্য তো এই জন্য রেট কম দিব, মাত্র আঠারোশো টাকা হইলে আমার কাছ থেকে এই bat টা পেয়ে যাবেন, মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ, কত এটা? আঠারোশো।
জি আঠারোশো হলে আমার কাছ থেকে bat টা পেয়ে যাবেন আপনারা।
ঠিক আছে, সিএ টেন থাউজেন্ড মাত্র আঠারোশো।
জি আঠারোশো টাকা। হ্যাঁ, পরে হচ্ছে আপনার সিএ bat গেলে পরে দেখা হচ্ছে আপনার আমাদের কিছু পাকিস্তানি কাস্টমাইজ bat চলে আসে দেখেন।
ওকে। হুম
হ্যাঁ জাহিদ ভাই, এগুলো আপনারা গেছে ভিডিওতে ভালো বিক্রি করছে, প্রচুর পরিমাণ বিক্রি করছে ভাই।
ঠিক আছে।
হ্যাঁ দেখেন ভাই, বিভিন্ন নামের হবে, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন নামের হবে।
হুম হুম এগুলো হচ্ছে মিড রেঞ্জের ভিতরে না?
আর এগুলো জি জি, আর দেখেন কত কাপ ভাই, দেখেন হুম অনেক অনেক কাপ।
ওকে, অনেক কার্ভ কিন্তু।
এবং হচ্ছে আপনার টো ফিটনেস আলহামদুলিল্লাহ অনেক অনেক বেস্ট।
ঠিক আছে। হুম
মানে এগুলো হচ্ছে আপনার কম প্রাইসের ভিতরে কাস্টমারের সবচেয়ে টপ bat. এটা প্রাইস দিচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
হুম হুম
জি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ।
আমাদের ভিডিওতে আসলে ছাব্বিশশো টাকা পঁচিশশো টাকা ছিল। হ্যাঁ, তো এটার ভিতরে হচ্ছে আপনার পাচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা হলে আপনার এটা পেয়ে যাবেন।
হুম
পরে হচ্ছে এটা কোনো এমবোজ স্টিকার করা ভাই, এটার ভিতরে আপনার নর্মাল স্টিকার হয়, হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এমবোজ স্টিকার করা, অথেন্টিক স্টিকার দেওয়া ব্যবহার করেছে cricket বল যে স্টিকারটা।
ঠিক আছে। অ্যাম্বোস, হ্যাঁ হ্যাঁ। ওকে। হুম হুম শেপটা অনেক ভালো।
হ্যাঁ জি, যারা আমার তার কাছ থেকে এই bat টা নেবেন, বিশেষ করে এটার সাথে উনি একটা ভাই ধামাকা অফার আছে, যারা আপনার এই bat গুলো নেবেন এটার সাথে একজোড়া ইনার পাবেন, একটা হচ্ছে কাভার পাবেন।
ওকে ওকে।
হ্যাঁ, কাভারটা হচ্ছে জাহিদ ভাইয়ের ব্লগ যারা মেনশন করে আসবে তাদের জন্য হচ্ছে এই bat টা যারা নেন তাদের জন্য হচ্ছে একজোড়া ইনার পাবেন আর সে একটা ব্যাটার কভার পাবেন।
হুম হুম
হ্যাঁ যে দুইটা জিনিস ফ্রি পাবেন।
ঠিক আছে, দুইটা জিনিস ফ্রি পাবেন। ঠিক আছে, এগুলো কয়েকটা নামের হবে না?
জি ভাই, পাঁচ ছটা নাম হবে, নিম্নে পাঁচ ছটা নাম হবে, কারণ এগুলো আমার কাছে সবগুলো দেওয়া পসিবল না, কার্টুনের ভিতরে যেগুলো থাকে।
ওকে, M R F, S S, S D. হুম হুম ঠিক আছে, এটা কি সেম প্রাইস ভাই?
হ্যাঁ জি জি ভাই, এগুলো সব একই একই কোয়ালিটির bat, সেম ইউজ পরিমাণ bat, ইউজ পরিমাণ bat.
ওয়াও, অনেক সুন্দর সুন্দর bat.
এই দেখেন ভাই ব্যাটে এটা মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, এগুলো কত বললেন ভাই?
জি উনিশশো পঞ্চাশ হলে আমার কাছ থেকে যাইবে এটা পেয়ে যাবেন আপনারা।
উনিশশো পঞ্চাশ।
হ্যাঁ, পরে দেখা হচ্ছে আপনার এইচএস এর রান মেকার ভাই, জাতির ক্রাশ রান মেকার ভাই, ট্যাপনি জগতের সবচেয়ে বেস্ট bat, লাল কার্ডের ভিতরে দেখেন।
ঠিক আছে। হুম হুম ওকে। হুম ঠিক আছে, পিওর লাল কাঠ দেখতে পাচ্ছেন, অনেক মোটা শেপের।
হুম, পালওয়ান আছে মোটামুটি। হ্যাঁ জি ভাই, কাফটা দেখেন না ভাই, এখনকার যে bat গুলো ছাব্বিশে bat গুলো আসে সবগুলো কাফ করা, আশা করি আপনার কাস্টমাইজ করা লাগবে না।
হুম অনেক কার্ভ।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে ফিটনেস তো আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটি হবে।
হুম ঠিক আছে,
এটা প্রাইস দিব হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। মাত্র চোদ্দশো পঞ্চাশ হলে হচ্ছে আমাদের দোকান থেকে bat টা নিতে পারবেন।
চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ জি, রান মেকার।
ঠিক আছে, রান মেকার।
আর জাহিদ ভাইয়ের ব্লগতে আসলে উপরে একটা নিচে একটা বাধাই করে আমার তরফ থেকে এটা ফ্রি।
হুম
এটা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা হলে আমার কাছে নিতে পারবেন।
ঠিক আছে,
ব্ল্যাক ডায়মন্ড সেম কোয়ালিটির ব্যাটের ভিতরে ব্ল্যাক ডায়মন্ড, একটু উনিশ বিশ চওড়া হচ্ছে, এটা হচ্ছে একটু হালকা চিপা, এটা হচ্ছে চওড়া। হ্যাঁ তো দেখ, হ্যাঁ এটা চওড়া, এটা চওড়া থাকে কারণ এটা একটু চলে বেশি, ব্ল্যাক ডায়মন্ড বেশি একটু চওড়া।
ঠিক আছে, এটা হচ্ছে চড়ার ভিতরে। হুম
হ্যাঁ তো ব্ল্যাক ডায়মন্ড bat ভাই এমন লাইট ওয়েট ভাই, পাল্লা থাকলে দেখাতে পারতাম, প্রচুর হালকা এবং শর্ট পিস লং পিস জন্য বেস্ট হবে।
হুম ওকে।
হুম, আর এটার প্রাইস দিচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা হলে আমার কাছ থেকে নিতে পারবেন, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
হুম পনেরোশো পঞ্চাশ।
আর যারা পাইকারি নেবে তাদের জন্য অফার আছে, আপনার দোকানে সরাসরি আইসা ফোন দিয়ে অথবা আপনার এখান থেকে ফোন দিয়ে বলতে পারেন প্রাইস বলে দেবো আপনাকে।
হুম ঠিক আছে, পাইকারি করে নিতে হবে ভাই।
পাইকারি নিম্নে ছটা তিনটা নিলে হবে। দোকান ভাই, দোকান যদি দোকান জন্য নেন একটা নিলে পাইকারি দিতে পারবো, সমস্যা নাই।
ঠিক আছে, দোকানের জন্য।
এই দোকানের জন্য নেন vision eight thousand, vision eight thousand ভাই পপুলার ভাই, এক সময় ভাই টপ bat, ট্যাপনি জগতের সবচেয়ে টপ bat ছিল।
হুম হুম ওকে, এটা অনেক popular. হুম ঠিক আছে। হুম হুম
হ্যাঁ এখনো ঘরে ঘরে আছে এটা।
কি পরিমাণ কার্ভ? হ্যাঁ।
জি ভাই, এখনকার bat গুলো জাহিদ ভাই সবগুলা ব্যাটে কাজ করে আসছে। হ্যাঁ তো ব্যাটের ফিটনেস আলহামদুলিল্লাহ অনেক মোটা করছে এবং bat হচ্ছে লাইট ওয়েট করছে, প্রচুর লাইট ওয়েট করছে।
হুম হুম ঠিক আছে, এইট
হ্যাঁ জি, এইট থাউজেন্ড bat আমার কাছ থেকে নিলে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা আইসে নিয়ে যেতে পারবেন।
বারোশো পঞ্চাশ।
হ্যাঁ,
ঠিক আছে, এটা তো পুরো মার্কেট চ্যালেঞ্জ। হ্যাঁ,
মার্কেট চ্যালেঞ্জ। পরে দেখা হচ্ছে আফ্রিদি টোয়েন্টি, এটা আফ্রিদি টোয়েন্টি যারা নেবেন তাদের রাখবো হচ্ছে মাত্র বাইশশো টাকা।
বাইশশো।
জি, বাইশশো টাকা হলে জাহিদবার ব্লকতে আসে বাইশশো টাকা রাখা যাবে। হ্যাঁ, পরে দেখা হচ্ছে আপনার কোকোনাটের দিকে জায়গা, কোকোনাট ভাই এখানে অ্যাভেলেবেল কোকোনাট আছে।
ওকে, হুম
হ্যাঁ, তো সিএ লায়ন যারা মার্কেট টপ, হ্যাঁ তামিম ইকবাল, হ্যাঁ টোয়েন্টি এইট এর লেজটা, এটা ভাই একবারে মার্কেট কাঁপানো রেট দেবো ভাই, অবাক করা রেট দেবো, কল্পনা করতে পারেন না ভাই এটা এত কম কেন।
ওকে, এটা একদম লেটেস্ট। হ্যাঁ, ঠিক আছে, ওকে, হুম,
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল তামিম ইকবালেরটা, হ্যাঁ টোয়েন্টি এইট এরটা, অনেকে বলবে সিএ গোল্ড।
ঠিক আছে, ওকে, গোল্ড সিএ গোল্ড নাইন।
আর এটা কাপটা দেখেন না ভাই, একবারে মাথা নষ্ট ক্রাফ, দেখছেন নাগিন শেপ, একবারে ভাই রেট দেবো মনে করেন আপনার মার্কেট কাঁপানো।
হুম, ঠিক আছে, ওকে, পুরো নাগিন। হ্যাঁ, ঠিক আছে, আর কোটা অনেক মোটা কিন্তু।
দোকানদার এসে পিড়ে আমাকে যদি রেট দিই ভাই মাত্র পাঁচ হাজার আটশো টাকা, মাত্র পাঁচ হাজার আটশো টাকা আমার দোকান থেকে এসে নিতে পারবেন।
ওকে, কত? আচ্ছা, কত? পাঁচ হাজার আটশো। ওকে,
হ্যাঁ, তবে এর সাথে উনি একটা কাভার ফ্রি দিব, কাভার ফ্রি দিয়ে আপনার হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা রাখতেছি মাত্র।
হুম হুম, ওকে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। হ্যাঁ,
মার্কেট বাংলাদেশ চ্যালেঞ্জ, আশা করি ভাই ইচ্ছা কমে কেউ দিতে পারবে না।
ঠিক আছে,
একবারে মনে করলেন ব্যবসা লাভ করবো কম ভাই, মাল বিক্রি করবো বেশি।
ঠিক আছে,
পরে হচ্ছে সেঞ্চুরি, এই সেঞ্চুরি, হুম ভাই সেঞ্চুরি নিয়ে কিছু বলা নাই, শুকুর যেটা দিয়ে খেলে, হ্যাঁ কিং শুকুর ওই ব্যাটটা আর কি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সেঞ্চুরি, হ্যাঁ এটা দিয়ে খেলে।
হুম, ওকে, হুম, ওকে, উনি এটা দিয়ে খেলে না, অনেক কার্ড।
দেখেন ভাই কত কাপ। হ্যাঁ, আর কাছে ভাই কিং শুকুর, ওটার থেকে এটা আশা করি ভাই রেড অনুযায়ী হাজার গুণ বেটার কোয়ালিটি ভাই, হাজার গুণ।
হুম, ঠিক আছে,
এটা দিয়ে গুণই খেলে, কিং শুকুর গুণই কিংটা দিয়ে খেলে না, ঠিক আছে, এটা দিয়ে খেলে।
হুম, ঠিক আছে,
হুম, এরা যারা এটা নেবেন মাত্র চার হাজার টাকা হলে আমরা সেঞ্চুরি bat নিতে পারবেন, মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা হলে bat নিতে পারবেন।
চার হাজার টাকা।
হ্যাঁ, এটার ভিতরে ভাই কিছু ভাই গিফট করি না, তবু রাইটবার ব্লকতে আসলে একটা কাভার গিফট করবো আর কি।
ঠিক আছে, এটার সাথে কিছু আছে ভাই?
হ্যাঁ, তো চার হাজার টাকা হলে একটা কাভার দিয়ে আপনি নিতে পারবেন চার হাজার টাকা।
ওকে, ঠিক আছে, সাথে একটা কাভার থাকবে।
হ্যাঁ, টিএম, হ্যাঁ টিএম, এটা টিএম গুলো অরিজিনালটা, লোগো দেওয়া আছে অরিজিনালটা।
টিএম না?
হ্যাঁ, তো ভাই যারা আপনার টিএম bat নিতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন।
ঠিক আছে,
এটা ভাই একটু প্রচুর মোটা এবং হচ্ছে চওড়া, জাহিদ বেড়া চওড়া, এটা ভিতরে কালার হবে দুই তিনটা কালার হবে।
অনেক চওড়া প্লাস মোটা।
হ্যাঁ, যারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটা প্রাইস হাইড করে রাখলাম, এটা আপনার যারা ফোন দেবেন প্রাইস বলে দেবেন এটা রেট কত টাকা, আশা করি কম পাবেন ভাই, একবার খুবই কম পাবেন।
হুম হুম, ঠিক আছে, হুম,
এর জন্য ভিডিওতে দাম বললাম না, ভিডিওতে দাম দিলে আমাকে পিটাইবো, এর লেগে হাইড করে রাখলাম, দাম বলে দেবো, ফোন দিলে দাম বলে দেবো, খুব কম পাবেন, এটা নিচে থাকবেন।
ঠিক আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম
পরে দেখা হচ্ছে আপনার আমাদের mks ভাই, mks bat ভাই ওয়ান অফ the best, কোকোনাটের ভিতরে সবচেয়ে টপ bat ভাই। মনে করেন এটার উপরে কোকোনাট কোনো bat আশা করি নাই।
হুম
শাইন ভাই নিজে শ্রীলঙ্কা গিয়ে একবারে দেখে বাইছা বাইছা bat আনে ভাই, একবারে অথেন্টিক ভাই, যেটা আপনার হচ্ছে কোকোনাট কাঠ, সেটার কোনটা কোকোনাট কাঠ শাইন ভাই দেখাই দিছে, বুঝছেন?
হুম হুম, ঠিক আছে,
এই যে অথেন্টিক কোকোনাট হচ্ছে এটা ভাই, শ্রীলঙ্কার অরিজিনাল শ্রীলঙ্কার।
হুম হুম হুম, এগুলো হচ্ছে শ্রীলঙ্কান কাঠ। হ্যাঁ, ঠিক আছে, অনেক সুন্দর করছে।
দেন এরকম কোকোনাট ভাই আশা করি মার্কেটে নাই, ঠিক আছে?
হুম হুম
যারা এমকে, আমি কিন্তু অফিসিয়ালি mks dealer, আমরা গুলিস্তানের মধ্যে তিনজনই ডিলার।
হুম হুম,
হ্যাঁ, দোকান যারা ভিডিও করে দেখেনি তো এর বাইরে কোনো ডিলার গুলিস্তান নাই। হ্যাঁ, তিনজনই। আমি হচ্ছে Shakil Sports. এই mks bat যারা নেবেন অবশ্যই ভাই ছয় মাসের গ্যারান্টি পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সবই দিব। হ্যাঁ, অনেকে গ্যারান্টি দেয় না, তো এটা ভাই মাথা নষ্ট bat, এর কাজটা দেখেন।
ওকে, হুম,
আর ভাই যে লাইট ওয়েট করছে ভাই, আর
ভাই গ্যারান্টি কোন কোন ক্ষেত্রে ভাই?
গ্যারান্টি হচ্ছে যদি ডান্ডা ভাঙ্গা যায় নিয়ে যাবেন bat চেঞ্জ।
হুম হুম
হ্যাঁ, পরে হচ্ছে আপনার মাঝখানে যদি ভাঙ্গা যায়, কোকোনাট bat ম্যাক্সিমাম মাঝখানে ভাঙ্গা যায়, নিয়ে আসবেন bat চেঞ্জ করে দেবো।
হুম, ওকে,
আর টুকিটাকি ভাই একটু সাইডে গেলে ভাঙে গেলে এটা রিপেয়ারিং আমার তরফ থেকে ফ্রি।
ঠিক আছে, ছয় মাসের ভিতরে।
হ্যাঁ, ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, তো ব্যাটের ভাই প্রাইস না কিছু বলার নাই ভাই, ওয়ান অফ the best. এটা মনে করেন কোকোনাটের ভিতরে এত কম প্রাইসের ভিতরে ভাই এত ভালো bat কেউ দিবে না।
ঠিক আছে, ওকে, প্লাটিনাম না?
প্লাটিনাম, এর সাথে উনি আপনার অফার আছে, একজন অরিজিনাল ইনার দিব, পাকিস্তানি যে ওই ওই ইনারটা আছে না ওইটা দিব।
হুম হুম
হ্যাঁ, আর এটার সাথে একটা কাভার তো পাইপে পাইতে আছে না, আর হচ্ছে ব্যাটে যা যা করা দরকার ওইটা আমি করে দেবো।
হুম হুম
এটা প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র, আপনি জানেন রেট কত, পঁয়ত্রিশশো টাকা।
হুম
এবং মিড রেঞ্জের ভিতরে আশা করি এত ভালো bat কোকোনাট নাই, কারণ ভাই একটা সে টেন থাউজেন্ড কাস্টমাইজ করতে কোনো পঁয়ত্রিশশো টাকা পড়ে যায়।
ওকে,
তো আপনার একটা কোকোনাট bat পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা, প্রিমিয়াম কোয়ালিটি bat.
হুম ঠিক আছে। আর ব্যাটটা আগের চেয়ে অনেক ভালো করছে।
হ্যাঁ, তো এমকেজে ব্যাট জি অনেক অনেক বেস্ট ভাই, যেমন কাজ করছে, হ্যাঁ এমন মোটা করছে, এবং হচ্ছে ভাই মাথা নষ্ট bat করছে।
হ্যাঁ, হুম হুম কার্ভ করছে আর মোটাও করছে অনেক। হুম
আপনার দল বুঝতে পারবেন ভাই কত জাহিদ ভাই হালকা।
ঠিক আছে, ওয়েটও তো হালকা ভাই না?
জি ভাই, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে জাহিদ ভাই, অ্যাভেলেবেল এমকেএস আছে। আপনার যদি দোকানের জন্য নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, আশা করি এমকেএস রেটের থেকে একটু বেশি পাবো, কারণ আমরা তো বিজনেস করতে হবে।
হুম হুম
তো যদি দোকানের জন্য নেন আমাদের কাছে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো mks bat যারা যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করুন।
ঠিক আছে, হুম
প্রাইস নিয়ে তো বলা না, এটা পঁয়ত্রিশশো টাকা অফিসিয়াল প্রাইস, আর এর সাথে তো গিফট দিচ্ছি।
পঁয়ত্রিশ, ঠিক আছে, হুম ওকে, ঠিক আছে, হুম হুম
হ্যাঁ, পরে দেখা হচ্ছে ভাই কোবরা, কোবরা ভাই অথেন্টিক কাঠ ভাই, মাথা নষ্ট ভাই, দেখেন না এক একটা bat দেখেন ভাই জাহিদ ভাই, ভাই মাইকটা দেখাবো ওয়েট কতটুকু জানেন আপনার, মাত্র নয়শো সত্তর থেকে নয়শো পঞ্চাশ গ্রাম, একবার লাইট ওয়েট।
একদম লাইট ওয়েট। হ্যাঁ,
মেইন হচ্ছে আপনার ভাই এখন হচ্ছে ব্যাটের ওয়েটটি কেন আমি আপনাকে বলে দিই, আর শীতের জন্য bat শুকাচ্ছে না, আমাদের ফোন দিলে বলে ভাই শীতের জন্য bat শুকাচ্ছে না, কুয়াশার জন্য bat শুকাচ্ছে না, রোদ উঠতেছে না, এই জন্য bat একটু ওয়েট চলছে।
হুম হুম হুম
এখন হচ্ছে bat হালকা আসতেছে, এই জন্য শেপ একটু মোটা চিকন করতেছে।
হুম
হ্যাঁ, এখন বলবেন ভাই আগে তো ভাই অনেক মোটা ছিল, এখন চিকন কেন?
আচ্ছা আচ্ছা, হুম
ভাই আগে আপনার হালকা ছিল, এই জন্য হচ্ছে আপনার রোদের জন্য শুকাইতে পারতেছিল, এখন ভাই শুকানো পসিবল না, তো এই জন্য আর কি টোটা চিকন করে দিয়েছে বডিটা একবারে।
হুম ঠিক আছে ভাই, স্টিকারটা আমরা একটু দেখি।
এই যে ভাই স্টিকার দেখেন না, মাথা নষ্ট স্টিকার ভাই, স্টিকার ভাই দিন তিন চারটা কালার আছে, হ্যাঁ ব্লু কালার আছে, এটা কালার আছে, পরে হচ্ছে আপনার এই যে কালার আছে, যার যেটা চয়েস আর কি।
ওয়াও, অনেক সুন্দর স্টিকার। হুম ঠিক আছে, হুম আর কোবরা এখন খুব ভালো চলতেছে।
এত লাইট ওয়েট ভাই এমকেএস আর কোবরা অনেক অনেক ভালো চলতেছে ভাই।
হ্যাঁ,
বললাম তো ভাই কোকোনাট জগতে আপনি অ্যাপ প্লাস বলেন, নাম ভাই বলে দেয় তবু কোকোনাট জগতে সবচেয়ে টপ bat ভাই, কম রেঞ্জের ভিতরে একটা আপনার এক প্লাস bat নয় হাজার, সাড়ে নয় হাজার, দশ হাজার টাকা।
হুম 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 হুম
তা আমাদের কোবরা ভাই হাজার গুণ বেটার কোয়ালিটি না ভাই। তো কোবরা অবশ্যই কোবরার দিকে লুক করবেন, দেখবেন আশা করি কোবরা bat অনেক ভালো পাবেন ভাই। আর এর সাথে জার্সি গুনি ফ্রি আছে।
ঠিক আছে, জার্সি ফ্রি থাকবে।
জি জি,
ওকে, প্রাইস কত জানি ভাই?
এটা প্রাইস তো সাত হাজার টাকা, বলার কিছু অফিসিয়াল প্রাইস সাত হাজার টাকা ভাই।
হুম হুম মোটামুটি সবাই জানে।
জি জি, পরে হচ্ছে ভাই পঞ্চান্ন নেন একবারে মনে করলেন এক সময় ভাই সবচেয়ে বেশি bat বিক্রি করছি, টপ বিক্রি করছিস মার্কেটের ভিতরে সবচেয়ে কম।
ওকে, হুম হুম হুম
এখন আশা করি টপ বিক্রি করবো ভাই কম প্রাইসের ভিতরে সবচেয়ে টপ bat, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে ব্যাটটা নিতে পারবেন।
হুম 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 মাত্র। ওকে, ঠিক আছে, ব্যাটটা অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ, তবে এটার সাথে কিন্তু ভাই একটা অফার আছে, উপরে একটা নিচে একটা বাদাই করে দেবো আমার তরফ থেকে ফ্রি, জাহিদের ব্লগ থেকে যারা আসবে, হ্যাঁ মাত্র তেরোশো পঞ্চাশ হলে নিয়ে যেতে পারবে এটা।
হুম ওকে, ঠিক আছে, সুপার স্ট্রোক।
হ্যাঁ পঞ্চান্ন এম এম।
হ্যাঁ,
পরে দেখো তো ঈশান এক ষাটি নাইন, এডিশনে ভাই, এডিশন এক্স থার্টি নাইন ভাই, খুবই লাইট ওয়েট, এমন হচ্ছে খুবই ব্যাটের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক বেটার কোয়ালিটি করছে।
হুম হুম হুম
এটা প্রাইস দিব হচ্ছে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো হলে আমার থেকে এস থার্টি নাইনটা নিতে পারবেন।
আঠারোশো। ঠিক আছে, ঈশানের।
হ্যাঁ, ঈশান এক্স থার্টি নাইন।
হুম
পরে দেখা হচ্ছে আপনার মালিক bat, এই যে মালিক bat, এটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক বেটার কোয়ালিটি, এবং এটা কালার সারা আছে, কালার করা আছে।
মালিক, আরেকটা পপুলার bat. হ্যাঁ হুম
এটা রেট রাখবো হচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা হলে আমার কাছ থেকে নিতে পারবেন, মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো।
এটা কোনো এক সময় ভাই ছিল হচ্ছে পঁয়ত্রিশশো, সাড়ে চার হাজার, তেত্রিশশো, আমি বিক্রি করছি জি বত্রিশশো টাকা ছিল, এখন হচ্ছে ছাব্বিশশো হলের কাছ থেকে আমার কাছ থেকে নিতে পারবেন আপনার bat.
আর হুম হুম আমি লাস্ট দেখছি ভাই বত্রিশশো। ঠিক আছে।
ভাই অনেক তো কাস্টমাইজ bat দেখে, অনেক কাস্টমাইজ রাখে, করে রাখে, আপনারা হচ্ছে বিভিন্ন কাস্টমাইজ করে রাখে।
হুম
আপনার সবচেয়ে উত্তম হবে হচ্ছে আপনার bat কিনা, যেমন আপনার সি টেন থাউজেন্ড কিনা, আপনার হচ্ছে একটা bat আঠারোশো টাকা দিবে, কাস্টমারদের তিনশো পাঁচশো টাকা নিবে, মিলে আপনার একটা bat কিনবেন, পরে কাস্টমাইজ করে আপনি জিতবেন।
হুম হুম হুম
তো আপনার যদি সরাসরি কাস্টমাইজ bat নিতে চান তাহলে পড়বে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা আপনার খরচ করে দেবে।
হুম
আপনি একটা bat কিনে কাস্টমাইজ করা সবচেয়ে ভালো। এই জন্য কি কাস্টমাইজ bat আমি দেখাইলাম না, কাস্টমাইজ bat আছে, কাস্টমাইজ আমি এখন রেডিমেডই বেশি ম্যাক্সিমাম বিক্রি করি।
হুম হুম হুম
যদি চান শাকিল ভাই আমাকে একটা bat কাস্টমাইজ করে দেন, আমি কাস্টমাইজ করে দিতে পারবো, সমস্যা নেই।
হুম ঠিক আছে।
তো তবুও একটা কাস্টমাইজ দেখাই দিই আপনাকে, যে এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি কাস্টমাইজ।
আচ্ছা
যারা ভালো কাস্টমাইজ নিতে চান এই যে এটাই কাস্টমাইজ bat দেখবেন।
ঠিক আছে, ঠিক আছে, কি অ্যাম্বুশ না?
হ্যাঁ, যে অ্যাম্বুলেন্স টাকা, এটা সুপার প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে,
কত রেট দেবো জাহিদ ভাই? পঁচিশশো দেবো না তিন হাজার দেবো না ছাব্বিশশো দেবো, বলেন আপনি বলেন।
একটু কমাই দিবেন।
জাহিদ ভাই ব্লগতে আসবেন মাত্র দুই হাজার টাকা কাস্টমাইজ, মাত্র দুই হাজার টাকা হলে অ্যাম্বুলেন্স টাকা লাগায়া, হ্যাঁ এসকে গ্রিপ লাগায়া আপনার হচ্ছে মাত্র দুই হাজার টাকা হলে আমার কাছ থেকে এই ব্যাটটা নিতে পারবেন।
দুই দুই হাজার টাকা। হুম ওকে, সবচেয়ে কম কমের ভিতরে।
এটার ভিতরে আপনার হচ্ছে কয়েকটা কোয়ালিটি হবে, আপনার চাইলে আমি আপনাকে বানিয়ে দেবো, একদিন হাতে সময় নেবেন ভাই, কাস্টমাইজ bat বানিয়ে দেন, বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হুম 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 ঠিক আছে। তো এই কালেকশন আজকের ভাই।
ভাই কালেকশন তো ভাই জাহিদ ভাই শেষ নাই, প্রচুর পরিমাণে কালেকশন।
হুম
দেন আমি আপনাকে একটা জিনিস দেখাই জাহিদ ভাই, আমার দোকান কোনো ছোট, এই দেখেন এই যে ব্যাটের কার্টুন জাহিদ ভাই, এই দেখেন ব্যাটের কার্টুন, হ্যাঁ এগুলো কোনো খালি কার্টুন না ভাই, এই দেখেন এটা কোনো খালি কার্টুন না, কোনো bat, এই যে bat ভাই, এগুলো খালি কার্টুন না, এই দেখেন ব্যাটের অভাব নাই ভাই, কত bat নিবেন ভাই আমার দোকানে ভাই।
হুম আচ্ছা, ওকে, কার্টুন কার্টুনে bat আছে। ঠিক আছে,
এই যে এটা কোনো পঞ্চান্ন এমএম এর কার্টুন, এই দেখেন এই যে পঞ্চান্ন, এই দেখেন কার্টুন দেখেন না ভাই, আমার দোকানে ভাই দোকান ছোট ভাই, ব্যাটের অভাব নেই।
ওকে, মানে কার্টুন কার্টুনে bat আছে। হ্যাঁ হুম হুম
এই দেখেন এটার ভিতরে কি bat, ব্ল্যাক ডায়মন্ড না, এটার ভিতরে হচ্ছে ভীষণ, এই যে ভীষণ এইট থাউজেন্ড।
ওকে,
হ্যাঁ পর হচ্ছে দেখেন এমবোজিভ যে কাস্টমাইজ bat ভাই, এই যে bat দেখেন, হ্যাঁ এই যে সিএ bat জাহিদ ভাই, এই যে সিএ bat, এই দেখেন bat কত bat নেবেন এইখানে, bat অভাব নাই।
ঠিক আছে। হুম আচ্ছা, হুম
পরে আরো দেখাই আপনাকে জাহিদ ভাই, bat অভাব নাই।
অ্যাভেলেবেল আছে। হ্যাঁ হুম
এই যে ব্ল্যাক ডায়মন্ড পুরো কার্টুনে কার্টুনে মাল। এই যে জাহিদ ভাই জালমি তো দেখাই নেবে, এই যে জালমি, এটা হচ্ছে এই যে জালমি দেখাই নেবে, জালমির কার্টুন এটা, হ্যাঁ হ্যাঁ নতুন কার্টুন এটা দেখাই নেবে জালমি।
ঠিক আছে, জালমি নতুনটা না?
এরপর হচ্ছে আপনার জাহিদ ভাই এম কে
হুম এইটা কত পড়বে ভাই?
এটা রেট হচ্ছে মাত্র চোদ্দশো হলে আমার কাছে নিতে পারবেন, মাত্র চোদ্দশো হলে নিয়ে যেতে পারবেন।
চোদ্দশো।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে ভাই, অ্যাভেলেবেল। এরপর হচ্ছে আপনার mks bat, এই দেখেন ইনটেক কার্টুন আসছে ভাই, হ্যাঁ এই jersey mks jersey Cobra jersey এটা, এই দেখেন আপনার কত bat নেবেন ভাই, এই যে এগুলো হচ্ছে mks bat, কত bat নেবেন ভাই, ব্যাটের অভাব নাই ভাই, আমার দোকান ছোট ভাই, মাল ছোট না, মাল ইউজ পরিমাণ মাল আছে।
ওকে, হুম হুম ওকে, সব এমকেএস। হুম।
হ্যাঁ, মালের শেষ নাই ভাই, কি পরিমাণ আপনার bat নেবেন।
ওকে।
আপনি চাইলে শুধু bat না, আপনি ইনার পাবেন, ইনার আছে, হুম, পরে হচ্ছে আপনার কিপিং গ্লাভস আছে, বল আছে, আপনি যেটা চান সব দেওয়া যাবে ভাই।
হুম।
মনে করেন ব্যাটের একটা রাজ্য এখানে আর কি।
ঠিক আছে। আচ্ছা ভাই, অনলাইনে যারা অর্ডার করবে কিভাবে করবে ভাই?
জি, অনলাইনে অর্ডার করবে যারা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আর হচ্ছে আপনার যে ঠিকানা দেবেন ওই ঠিকানা পেয়ে যাবে। আপনি যদি বলেন ভাই স্টেট পাঁচটা দিবেন, স্টেট পাঁচটা হোম ডেলিভারি, মাত্র যেইখানে না আপনার হোম ডেলিভারি করে দেবো।
হুম।
আপনার bat দেখে যদি পছন্দ হয় তাহলে bat নেবেন, যদি পছন্দ না হয় তাহলে ভাই বলবেন ভাই ব্যাটটা আমার, আপনার ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, আর bat আমার কাছে এসে পড়বে।
হুম।
আর যদি যে ব্যাটটা কনফার্ম করে ওই ব্যাটটা বাধাই করে দেবো, আর যদি কনফার্ম না করেন তাহলে ব্যাটটা বাধাই করে দেবো, ওইটা রিটার্ন করবো না। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ ভাই আমরা দোকান, এটা হচ্ছে স্পোর্টসের দোকান, এটা মার্কেটের ভিতরে, আমরা তো অনলাইনে বিক্রি করে হচ্ছে ইউটিউবের মাধ্যমে, ঠিক আছে, অনেকে ফেসবুকে বিক্রি করে, হ্যাঁ, ইয়ার মাধ্যমে ওগুলা ভাই প্রতারণা করতে পারে।
হুম।
আমরা তো ওরকম না, আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে কোন জায়গায়, হ্যাঁ, আর দোকান নাম্বার, নাম নাম্বার সব অ্যাড্রেস দেওয়া আছে।
হুম।
তো আমরা তো ইউটিউবে ভাই পুরানো লোক, এক কথা ভাই পুরানো লোক, আমরা তো নতুন ভিডিও করি না, ছোট হ্যাঁ ভাইরাল লোক, ছোট থেকে ভাইরাল করছেন আপনারাই ভাই, ছোট থেকে ভাই ইউটিউবে ভিডিও করি।
হুম। ভাইরাল লোক। হুম। হুম। হুম।
আলহামদুলিল্লাহ ভাই, বাংলাদেশের ভিতরে সবে মোটামুটি যারা cricket খেলাধুলা করে, cricket ফ্যান, সবই চেনা পরিচিত, ঠিক আছে।
হুম।
এখানে প্রতারণার কিছু নাই। আশা করি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনারা যেমন bat পাবেন ওইরকম আপনাদের দিলেই হবে।
ঠিক আছে, তো আজকে আমরা যে টেপ টেনিস ব্যাটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল শাকিল স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।